আপনারা সকালেই আমাদের প্রথম প্রতিবেদনে দেখেছেন যে গত কয়েক দশকের মধ্যে এবারই প্রথম বিরোধীরা আগে প্রার্থী ঘোষণা করে দিয়েছে এবং তাও সেই প্রার্থী ঘোষণা হয়েছে লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার আগেই। এর আগে আমরা প্রতিবারই দেখেছি তৃণমূলের তরফ থেকে আগে প্রার্থী ঘোষণা করা হয়েছে এবং তারপরে বিরোধী বিজেপি, সিপিএম বা কংগ্রেসের তরফে প্রার্থী ঘোষণা করা হয়েছে। এবারে ব্যতিক্রম, সেটা আমরা আমি আপনাদের প্রথমেই বলেছি। কিন্তু আজকে যে জন্য আরো বেশি চমক অপেক্ষা করছিল রাজ্যবাসীর জন্য, এই বাংলার বাসিন্দারা মনে হয় সেটার জন্য প্রস্তুত ছিলেন না। Justice Abhijit Ganguly, বিচারপতি Abhijit Ganguly এবার বিচারপতি থেকে অবসর নিয়ে তিনি এবার ভোটে দাঁড়াচ্ছেন, এমনটাই বড় খবর। এবং এই খবরে একেবারে চমকে গেছে এই বাংলার মানুষ। ঠিক কি কি ঘটেছে, বিচারপতি Abhijit Ganguly ঠিক কি জানালেন, কি কি তাকে নিয়ে জল্পনা চলছে, তিনি লোকসভা ভোটেই কি দাঁড়াবেন আর দাঁড়ালে কোথা থেকে দাঁড়াবেন, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সংবাদ মাধ্যমের সামনেই বিচারপতি Abhijit Ganguly ঘোষণা করে দিয়েছেন যে তিনি অবসর নিচ্ছেন। এমনিতেই তার এবছরই আগস্ট মাসে অবসর নেওয়ার কথা ছিল, তিনি ফেব্রুয়ারি মাসে শেষের দিকেই একটা ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু এবার জানা গেল যে তিনি রিটায়ার করছেন, তিনি অবসর নিচ্ছেন। কেন এত তাড়াতাড়ি অবসর নিচ্ছেন? এমনিতেই তার তো আগস্টে রিটায়ার করার কথাই ছিল, তাহলে কেন মার্চ মাসের প্রথম দিকে, কেন ভোটের আগে বিজেপির প্রথম তালিকা প্রকাশের ঠিক পরেই তিনি কেন অবসরের ঘোষণা করলেন? জানা যাচ্ছে যে বিচারপতি Abhijit Ganguly রাজনীতিতে আসছেন, এটা কোনো জল্পনা নয়। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন তিনি এবার বৃহত্তর ক্ষেত্রে নামবেন। এখানে বৃহত্তর ক্ষেত্র বলতে পরিষ্কার যে রাজনীতির মঞ্চ সেটাও বলে দিয়েছেন এবং শাসক দলের নেতারাই যে তাকে বাধ্য করেছেন সেটাও তিনি বলে দিতে একেবারেও দ্বিধা করেননি। আপনারা জানেন যে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ এবং আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে যদি রাজনীতি করতে হয় তাহলে রাজনীতির ময়দানে নেমে রাজনীতি করুন। বিচারপতি Abhijit Ganguly মনে হয় সেটাকেই ইঙ্গিত করলেন। কিন্তু কোন দলে তিনি যাচ্ছেন এটাই হচ্ছে সবচেয়ে বড় জল্পনা। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলছেন আমাদের দলে স্বাগত, এখনো জানি না কি হবে। কংগ্রেসের নেতা অধীর চৌধুরী বলেছেন আমাদের দলে স্বাগত, জানি না কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে কিনা। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় এটাই যে বিজেপির তরফ থেকে এখনো কিছু বলা হয়নি, কারণ বিজেপি কনফার্ম যে বিচারপতি Abhijit Ganguly লোকসভা ভোটের আগেই বিজেপিতে যোগদান করছেন এবং তিনি এবারের লোকসভা ভোটে প্রার্থী হচ্ছেন, এটাও একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। কোথায় প্রার্থী হবেন? প্রথম লিস্ট তো বেরিয়ে গেছে, কুড়ি জনের প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে। তাহলে বিচারপতি Abhijit Ganguly যদি এবার বিজেপিতে যোগদান করেন একেবারে লোকসভা ভোটের আগে, তিনি কোথা থেকে প্রার্থী হবেন? বিজেপির তরফ থেকে জানা যাচ্ছে তিনি একেবারে তমলুক আসন থেকেই প্রার্থী হচ্ছেন।
Suvendu Adhikari র খাস যে গড় তালুক যেটাকে বলা হয়, কাঁথিতে তার ভাই সৌমেন্দু অধিকারী জানিয়েছেন, সেটা আপনারা দেখে গেছেন। এবার মনে করা হচ্ছিল, বিজেপির অনেকে মনে করছিলেন যে তমলুক থেকেও তার আরেক ভাই দিব্যেন্দু অধিকারীকে দাঁড় করানো হবে, কিন্তু এখন অবধি আমাদের কাছে যেটা খবর, যদিও এখনো সরকারিভাবে কোনো ঘোষণা হয়নি, কিন্তু আমাদের কাছে আজকের এখন এই মুহূর্তে যেটা খবর যে শুভেন্দু অধিকারীর খাস তালুক কাঁথিতে যেমন তার ভাই দাঁড়িয়েছেন সৌমেন্দু অধিকারী, আপনারা দেখেছেন গতকালই লিস্টে তার নাম বেরিয়েছে। তমলুকে এবার দাঁড়াতে চলেছেন, বিজেপির প্রার্থী হতে চলেছেন জাস্টিস Abhijit Ganguly. সত্যি কি তমলুকে জাস্টিস Abhijit Ganguly প্রার্থী হবেন? বিজেপি সূত্রে কিন্তু এমনটাই খবর, খুব বড় কিছু অঘটন না ঘটলে তমলুকে বিচারপতি Abhijit Ganguly রিটায়ার করার পর বিজেপিতে যোগদান দিয়ে তিনি এবারের প্রার্থী হতে চলেছেন। যারা শুনেছেন আপনারা দেখেছেন যে এই যে যোগ্য শিক্ষকদের চাকরি যেখানে চুরি গেছে আন্দোলন চলছে, তাদের প্রত্যেকে কিন্তু এই খবরে আশা প্রকাশ করেছেন এবং তারা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে রাজনীতির মঞ্চে দেখতে চেয়েছিলেন, কারণ প্রশাসক হিসাবে তার অনেক কিছু করার ছিল যেটা তিনি বিচারপতি হিসাবে হয়তো করতে পারছিলেন না। আপনারা বিভিন্ন ক্ষেত্রে দেখেছেন তার বিভিন্ন রায়, তার সিঙ্গেল বেঞ্চের রায়ে কখনো সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ, কখনো সুপ্রিম কোর্টে, কখনো হাইকোর্টের ডিভিশন বেঞ্চে স্থগিতাদেশ হয়ে গেছে। যাদের তিনি বিচার দিতে চেয়েছেন তারা এখনো বিচার পায়নি, তারা এখনো কিন্তু মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে বসে কাঁদছে। তিনি কি এবার তাদের বিচার দিতে প্রশাসক হতে চাইছেন? এটাই কিন্তু আজকের বাংলায় সবচেয়ে বড় খবর এবং এটাই সবচেয়ে বড় খবর যে বিচারপতি Abhijit Ganguly মঙ্গলবার রিটায়ার করছেন জাস্টিস পদ থেকে, তিনি বিজেপিতে যোগ দেবেন, এটাও প্রায় পরিষ্কার হয়ে গেছে। এবং তিনি কি তমলুকে বিজেপির লোকসভা ভোটের প্রার্থী হচ্ছেন সেটাই এখন পরিষ্কার হতে, কবে পরিষ্কার হয় সেটা আমাদের দেখতে হবে। দ্বিতীয় লিস্টে কি আমরা তমলুক থেকে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির নাম দেখতে পাবো, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। লোকসভা ভোটের বিভিন্ন খবর দেখতে আপনারা নজর রাখুন the news Bangla. আমরা এমন কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।